আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, ইতিমধ্যে তোমাদের কিন্তু রেজাল্ট বের হয়ে গেছে। তো রেজাল্ট বের হওয়ার পরে তোমাদের কিন্তু অনেকেরই প্রত্যাশিত ফলাফল হয়নি বা তোমরা যে রেজাল্ট আশা করেছিলে তেমন রেজাল্ট হয়নি, অর্থাৎ তোমরা যেমন পরীক্ষা দিয়েছো পরীক্ষা দেওয়া অনুযায়ী তোমাদের রেজাল্টটি আসেনি। তো এখন তোমরা কি করবে? তো অনেকেই বলছে যে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন করা যায় বা অন্যান্য পদ্ধতির মাধ্যমে রেজাল্ট পরিবর্তন করা যায়। তো কিভাবে তোমরা তোমাদের রেজাল্টটি পরিবর্তন করবে সে বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং খুব স্বল্প সময়ে এবং খুব সহজে কিভাবে তোমরা রেজাল্টটি পরিবর্তন করবে সেটা এখন তোমাদেরকে বলবো। তো আজকের ভিডিওতে শুধু আমরা যে রেজাল্ট পরিবর্তনের কথা বলবো তা নয়, আজকের ভিডিওতে আমরা বলবো আমি কি কারণে ফেল করেছি সেটা বুঝবো কিভাবে, কয়টি বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে, বোর্ড চ্যালেঞ্জ নম্বর কমে কিনা, সৃজনশীল ও নৈর্ব্যক্তিক আলাদাভাবে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে কিনা, বোর্ড চ্যালেঞ্জ এর আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে, বোর্ড চ্যালেঞ্জের আবেদন কোন সিম থেকে করতে হবে, আমার সিম না থাকলে কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করব, বোর্ড চ্যালেঞ্জ এর আবেদনে কত টাকা লাগবে ও কিভাবে টাকা কেটে নেবে, বোর্ড চ্যালেঞ্জের আবেদন কিভাবে করতে হবে, বোর্ড চ্যালেঞ্জের খাতা কিভাবে দেখা হয়, এই সমসাময়িক বিষয়গুলো নিয়ে কিন্তু এখন আমি তোমাদের মাঝে আলোচনা করব। তো এখন আসি তোমরা কয়টি সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। তুমি যে কয়েকটি সাবজেক্ট পরীক্ষা দিয়েছো বা যে কয়েকটি সাবজেক্টের রেজাল্ট খারাপ করেছো সবগুলো বিষয় কিন্তু তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। এখানে নির্দিষ্ট কোনো নিয়ম নেই। তো এক একটি বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে তোমাকে 125 টাকা করে কিন্তু কেটে নেওয়া হবে। তো এরপরে আরেকটি কথা হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জে নম্বর কমে কিনা। আসলে বোর্ড চ্যালেঞ্জ করলে এখানে নম্বর কমার কোনো সুযোগ নেই। তো তোমরা নির্ভয়ে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। বোর্ড চ্যালেঞ্জ করলে কোনো প্রকার নম্বর কমে না, অর্থাৎ আরও নম্বর কিন্তু বেড়ে যায়। তো আমি তোমাদেরকে একটি কথা বোঝাই যে তোমরা যদি কোনো সাবজেক্টে সি পাও বা এ মাইনাস পাও, সেক্ষেত্রে যদি তুমি ওই সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে যদি তোমার রেজাল্ট বেড়ে যায় তাহলে তোমার এ প্লাস অথবা বি অথবা এ মাইনাস আসবে। কিন্তু যদি তোমার রেজাল্ট কমে যায় সেক্ষেত্রে কিন্তু কোনো রেজাল্ট কমবে না, আগে যে তোমার যে রেজাল্টটি ছিল সেটি কিন্তু থেকে যাবে। আবার তোমাদের মধ্যে অনেকেরই মনে প্রশ্ন জাগে যে সৃজনশীল এবং এমসিকিউতে আলাদা করে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে কিনা। না, আসলে এখানে সৃজনশীল এবং এমসিকিউতে আলাদা করে বোর্ড চ্যালেঞ্জ করার কোনো সুযোগ নেই। সো তোমাদেরকে একটি সাবজেক্ট কোড দিয়ে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। সো তুমি যদি ধরো বাংলা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করলে সেক্ষেত্রে তোমার নৈর্ব্যক্তিক সৃজনশীল দুটাই কিন্তু তোমার বোর্ড চ্যালেঞ্জ করা হয়ে গেল। আবার এরপরে যদি তুমি গণিতে বোর্ড চ্যালেঞ্জ করো সেক্ষেত্রেও কিন্তু তোমার এমসিকিউ এবং যে তোমার সৃজনশীল দুটি কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করা হয়ে যাবে। তো এরপরে আসি তোমাদের বোর্ড চ্যালেঞ্জ কোন সিম থেকে করতে হয়। তো দেখো তোমাদের যে বোর্ড চ্যালেঞ্জ সেটি কিন্তু টেলিটক সিমের মাধ্যমে করা হবে। তোমাদের যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হবে। তো আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই তোমাদের যে টেলিটক সিম রয়েছে সেটি থেকে আবেদন করবে।
তো এখন অনেকে প্রশ্ন করছে যে আমার যদি টেলিটক সিম না থাকে সেক্ষেত্রে আমি কি করব। তো সেক্ষেত্রে তুমি অন্য কারো সহযোগিতা নিতে পারো, যেমন কম্পিউটারের দোকান বা তোমার পার্শ্ববর্তী যদি কারো টেলিটক সিম থেকে থাকে তাহলে সেই সিম থেকে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। তো তুমি যদি কম্পিউটার দোকান থেকেও করো সেক্ষেত্রেও কিন্তু তোমাকে এই আবেদনের নিয়মটি জানা দরকার, কারণ সে যদি তোমার ভুল করে বোর্ড চ্যালেঞ্জ করে দেয় তাহলে কিন্তু তোমার একটি সমস্যা। তো এখন আসি তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করতে কত টাকা লাগবে। তো বোর্ড চ্যালেঞ্জ করতে বোর্ডের যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী কিন্তু 125 টাকা লেখা হয়েছে, অর্থাৎ বোর্ড থেকে তোমাদেরকে কিন্তু 125 টাকা করে কাটা হবে। এটা কিন্তু প্রতি পত্রের উপরে, অর্থাৎ প্রতি সাবজেক্টের উপরে। তো তোমরা যে কয়েকটি সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করবে সেই কয়েক সাবজেক্ট প্রতি 125 টাকা করে কেটে নেওয়া হবে। এটা শুধুমাত্র বোর্ড ফি। তো এখন যদি তুমি বাজারে কোনো কম্পিউটারের দোকান থেকে করো সেক্ষেত্রে তোমার কিন্তু এখানে তারা বেশি নিতে পারে, এটা কিন্তু সম্পূর্ণ সেটা তাদের ব্যাপার। সো তোমাদের এটা জানা দরকার যে বোর্ড ফি কিন্তু 125 টাকা। এরপর আসি তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কিভাবে দেখা হয়। হ্যাঁ, বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কিন্তু অনেক স্পেশালভাবে দেখা হয়, এটা কোনো নর্মালভাবে দেখা হয় না। তো বোর্ড চ্যালেঞ্জের খাতা কিন্তু তোমার প্রতিটি পৃষ্ঠা খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয় না, এখানে শুধুমাত্র তোমার যে নম্বরগুলো আছে সেগুলো যোগ করা হয়। তো যোগ করে যদি তোমার রেজাল্ট পরিবর্তন হয় সেক্ষেত্রে বোর্ডের ওয়েবসাইটে কিন্তু তোমার রেজাল্টে বাড়িয়ে দেওয়া হয়। তো এরপর আসি তোমাদের বোর্ড চ্যালেঞ্জের নিয়ম। তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের নিয়ম কিন্তু এখনও প্রকাশ হয়নি, অর্থাৎ আবেদনের শুরু বা শেষে এখনও কোনো বিজ্ঞপ্তি আসেনি। তো বোর্ড চ্যালেঞ্জের যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। বোর্ড চ্যালেঞ্জের বিজ্ঞপ্তি আসলে আমি তোমাদেরকে একটি ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো কিভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে রাখবে।